গেল যে আমাদের ভাইয়ের গায়ে, আমাদের সন্তানের গায়ে আর গুলি চলবে না। তো যারা আত্মাহুতি দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের অনেকের নাম আমরা জানি, অনেকের নাম দুর্ভাগ্যজনকভাবে হয়তো আমরা সবাই জানি না। কেউ কেউ মারা গেছেন, কিন্তু আমরা কি জানি যে কেউ কেউ কিন্তু বেঁচে থেকেও মরে যাচ্ছেন। প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে মরে যাচ্ছেন। তো অনেকের অঙ্গহানি হয়েছে। তো এরকমই একজন ভাই, আমাদের ভাই, সে হচ্ছে দুর্জয়। যার এত সুন্দর একটা নাম দুর্জয়, যে সব কিছুকে জয় করতে পারে, অথচ আজ সে আপনাদের কাছে একটু সহযোগিতা, সহানুভূতির জন্য দাঁড়িয়েছেন। 20শে জুলাই দুর্জয় যখন ছাত্র আন্দোলন করছিল এবং ওই আমাদের এখানে বাড্ডাতে আন্দোলনরত মানুষকে পানি খাওয়াচ্ছিল, ঠিক ওই মুহূর্তে পুলিশের গুলি তাকে এমনভাবে তার উপর বর্ষিত হয় যে তৎক্ষণাৎ তার বাম চোখটা গলে যায় এবং ডান চোখে মানে যে এইটা আছে বলটা, তার পিছনে দুটো পিলেট লাগে। এরপর দুর্জয়কে সাথে সাথে এমজেড হাসপাতালে নেওয়া হয়। তারপর থেকে দুর্জয় ঢাকার মধ্যে প্রায় সকল বড় বড় যে হসপিটালগুলো আছে, জাতীয় আই ইনস্টিটিউট থেকে শুরু করে তারপর হচ্ছে যে সিএমএইচ, দিন মোহাম্মদ আই হসপিটাল, সবখানে গিয়েছে, সবখানে, এবং আরও অনেক হাসপাতালে। কিন্তু সবাই বলেছে নো পারসেপশন অফ লাইট। আমি নিজে দুর্জয়কে নিয়ে দুর্জয়ের রিপোর্ট সহ গিয়েছিলাম বাংলাদেশ আই হাসপাতালে। সেখানে বড় বড় স্যার এবং বিশেষজ্ঞদের সাথে কথা বলেছি, তারা একই কথা বলেছে। তো দুর্জয় তো দুর্জয়ের কথা বলবেই, তার আগে আমি একটা কথা বলতে চাই। দুর্জয় কিন্তু তার পরিবারের একমাত্র মানে ইনকাম করা মানুষ। তাও কি সে ইনকাম করতো? যমুনা ফিউচার পার্কের ছোট্ট একটা এজেন্সিতে সে কাজ করতো। এই চিকিৎসার ব্যয় ভার বহন করার তার সামর্থ্য নেই। কিন্তু দুর্জয় 4 বছর আগে বিয়ে করেছে, তার ছোট্ট একটা ছেলে আছে। দুর্জয় তার ছেলেটাকে, তার সবচেয়ে বড় কষ্ট কি জানেন? সে তার ছেলেটাকে দেখতে পাচ্ছে না। ছেলেটার বেড়ে ওঠা, ছেলেটা দৌড়াবে, ছেলেটা হাঁটবে, ছেলেটা যা করবে, দুর্জয়ের কি দেখার অধিকার নাই? সে তো কোনো অন্যায় করে নাই, সে কোনো অন্যায় করে নাই। তো আজকে দুর্জয় কিছু বলুক, দুর্জয়ের মুখ থেকে আপনারা শোনেন।
আপু, তার আগে একটু জানতে চাচ্ছি যে আপনি তো একজন সার্জন, ওনার যেই চোখের অপারেশন করছে, যেই চোখটা নষ্ট হয়েছে, পাশের চোখটার কি অবস্থা এবং অপারেশনটা কি ঠিকমতো হয়েছে কিনা আপনি তো একজন সার্জন সেই হিসাবে বলবেন।
তার এই চোখটা, আমি প্রথমে বলি আমি চক্ষু বিশেষজ্ঞ না, যে কারণে আমি নিজে বিভিন্ন জায়গায় গিয়ে স্যারদের সাথে কথা বলেছি।
তো এই চোখটা একেবারেই সাথে সাথে এটা গলে গেছে এবং এটা জাস্ট একটু সেলাই করে রাখা হয়েছে। আমরা ভেবেছিলাম যে এটা হচ্ছে অপটিক কায়াজমার ওখানে কোনো সমস্যার জন্য নিউরোপ্যাথির কারণে ওই চোখে হয়তো দেখতে পাচ্ছে না, হয়তো পাবে ফেরত, কিন্তু পরে সব সময় দেখলাম যে নো পারসেপশন অফ লাইট। তো এখন হচ্ছে যে দুর্জয়ের ইচ্ছা যে যদি উন্নত বিশ্বে গিয়ে সে একটা চিকিৎসা নিতে পারে, তাহলে হয়তো সে চোখে দেখতেও পারে। কারণ এই মাত্র তার বয়স 28 বছর, এই দুনিয়াটাকে দেখার অধিকার তার আছে, তাই না? এটাই। দুর্জয়, এখন আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
বুঝ ভাই, কি হয়েছিল আপনার সাথে, একটু ঘটনাটা বলবেন।
জি, 20 জুলাই আন্দোলন চলাকালীন আন্দোলনে অংশ নিই। তো আন্দোলনে কিছুক্ষণ থাকার পরে আর কি পুলিশ এলোপাথারি গুলি শুরু করে। হ্যাঁ, রাস্তা থেকে সরে যেতে পারিনি, একটা গুলি এসে আর কি আমার বাম চোখে লাগে। লাগার পরে সেন্সলেস হয়ে রাস্তায় পড়ে যাই। জ্ঞান যখন আসে তখন আর কি আমি AMZ হসপিটালে প্রাথমিক চিকিৎসার জন্য গিয়েছিলাম। ওইখানে ট্রিটমেন্ট হয়নি, কারণ ওরকম ছিল না, অবস্থা ছিল না। পরে আমার ফ্যামিলির লোক, এই যে ফ্রেন্ডস, এরা গিয়ে আমাকে নিয়ে যায় জাতীয় চক্ষু বিজ্ঞান হসপিটালে। হ্যাঁ, ওইখানে অনেকক্ষণ থাকার পরে একটার দিকে আমরা পৌঁছাই, 5টার দিকে আর কি আমার সার্জারিটা হয়। হ্যাঁ, জাস্ট একটা স্টিচ করে দিছে যেন ব্লিডিংটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এরপরে আমি আর ওরকম কোনো ট্রিটমেন্ট পাইনি। ওই গুলি লাগার পর থেকে আর কি আমি চোখে দেখি না। হ্যাঁ, এখন পর্যন্ত চোখে ভিশন নেই আমার। কিন্তু আমার মনে হয় যে বেটার কোনো ট্রিটমেন্ট পেলে হয়তো চোখটা ভালো হয়ে যাবে। এখানকার ডক্টররা অনেক চেষ্টা করছে, হয়তো তাদের আয়ত্তে ছিল না। ওনারা যে চেষ্টা করেনি তা বলবো না, চেষ্টা করছে, নিজের অবস্থান থেকে চেষ্টা করছে। তখন তো অন্য গভর্নমেন্ট ছিল, হয়তো অনেক বাধ্যবাধকতা ছিল, ওনারা পারেন নাই, ওনাদের প্রতি কোনো অভিযোগ নাই। হ্যাঁ, চাইছিলাম নতুন একটা বাংলাদেশ, সেটা তো কায়েম হয়েছে, নতুন তো একটা বাংলাদেশ সবাই পেয়েছে। হ্যাঁ, আমি চাই আমার পাশে সবাই দাঁড়াক, মানে হেল্প করুক, আমার জন্য দোয়া করুক। হ্যাঁ, এটাই হইতেছে সবচেয়ে বড় পাওয়া। আর আমি একটা চোখ যেহেতু মোটামুটি ঠিক আছে, আমি চাই এই চোখটাতে আলো আসুক। হ্যাঁ, আমার একটা বেবি আছে, ওর পুরো হোল লাইফটাই আমার উপরে। হ্যাঁ, আমি চাই ওরে নিয়ে থাকতে। হ্যাঁ, আমার চোখে আলোটা খুবই প্রয়োজন, কারণ এই 3 মাসেই প্রায় অর্ধেক মারা গেছি। আর চোখে আলো না থাকলে তো আসলে চলাটাও অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, আমি অলরেডি আমার পরিবারের উপরে বোঝা হয়ে যাইতেছি।
আচ্ছা, আপনি একজন ডাক্তার দেখিয়েছেন, তারা বলছে যে উন্নত চিকিৎসা করলে ভালো হয়ে যাবে।
জি জি, জাতীয় চক্ষু বিজ্ঞান থেকে আমাকে রেফার করা হয়েছিল ইন্ডিয়া চেন্নাই, চেন্নাই শঙ্কর নেত্রালয়। কিন্তু তখন ভিসা জটিলতার জন্য আমি যেতে পারিনি। ওইখানেও আন্দোলন হইতেছিল, এর জন্য আর কি পরে যেতে পারিনি। তারপরে আমরা ব্যাংকক আই হসপিটাল আর ব্রাহ্মণঘাটে অ্যাপয়েন্টমেন্ট নেই। ওইখানকার ডক্টররা বলছে যে ভালো হওয়ার সম্ভাবনা আছে, ভালো ট্রিটমেন্ট হলে ভালো হয়ে যাবে, তুমি এখানে আসতে পারো। তারপর অনেক কাঠখড় পরে আমি থাইল্যান্ডের ভিসাটা নিছি। এই ভিসাটা করতে আমার প্রায় 2-2.5 মাস চলে গেছে। কিন্তু গভর্নমেন্টের উচিত ছিল আমার পাশে দাঁড়ানো, আমাকে ভিসা হোক যেভাবেই হোক ওনারা আমার পাশে দাঁড়াইতে পারতো। কিন্তু এগুলো আমার নিজেরই করা লাগছে, খুব কষ্টকরভাবে এগুলো আমি করে নিছি।
আচ্ছা, কোনো প্রাথমিক কোনো ধারণা দিয়েছে যে কত টাকা লাগবে আপনার কোন চোখ?
প্রাথমিক ধারণা হচ্ছে 25 থেকে 30 লাখ প্লাস। এখানে 3টা সার্জারি হবে। হ্যাঁ, প্রথমে একটা সার্জারি হবে, তারপরে আরও পরপর 2টা করতে হবে, কারণ আমার যে নাকের হাড়গুলো, ভিতরে চোখের হাড়গুলো, এগুলো সবই ভাঙা। ডান চোখের যে আপনার আলো সাপ্লাই যে নার্ভগুলো আছে, যে রেটিনা বলে বা কি বলে, এই নার্ভগুলোর উপরে গিয়ে বুলেটটা বসে আছে। বুলেটটা আপনার রাইফেলের বুলেট, প্রায় 1-1.5 ইঞ্চি লম্বা। এটা ওই নার্ভের উপরে প্রেশার ক্রিয়েট করাতে রক্ত চলাচল হচ্ছে না, এর জন্যই মেবি আমার এই চোখে আলোটা আসতেছে না। কিন্তু এখানকার সার্জনদের সঙ্গে আমি কথা বলছি, বুলেটটা রিমুভ করার কোনো অপশন নাই বা ইকুইপমেন্ট নাই আমাদের এখানে। ওনারা বলছে এটা যদি আমি এই যে বহির্বিশ্বে ভালো কোথাও যদি ট্রিটমেন্ট নেই, বুলেটটা বের করে দিলে আল্লাহ চাই তো আমি চোখে আলো ফেরত পাবো, সম্ভাবনা আছে।
বুলেট কি বের হয় না এখনো?
না, বুলেটটা ওনারা বের করেন, বুলেটটা
না, বুলেট আছে, তবে অনেক সময় কিন্তু বুলেটটা আইট্রোজেনিক, মানে বের করার সময় আইট্রোজেনিক ইনজুরি হয়, এই জন্যই হয়তো আমাদের দেশে ডাক্তাররা বের করেননি।
জি জি জি
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে উনি চান একটা বার বাইরে চেষ্টা করতে, যে আর না যাতে সারা জীবনে কখনো এটা তার মনে না হয় যে আমি চেষ্টা করলে হয়তো ওই সময়ের মধ্যে চেষ্টা করলে হয়তো আমি চোখের দৃষ্টিটা ফেরত পেতাম।
দুর্জয় ভাই, জুলাই স্মৃতি ফাউন্ডেশন যে হয়েছে সেখান থেকে কোনো সহযোগিতা পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
তো
জি, সেখান থেকে আমি প্রায় 1-1.5 মাস আগে আমি 50,000 টাকা পেয়েছিলাম।
এবার চিকিৎসার জন্য আর কোনো টাকা পান নাই কারো কাছ থেকে?
না, কারো কাছ থেকে কোনো হেল্প পাইনি, গভর্নমেন্ট থেকে না, সমন্বয়ক থেকে না, রাষ্ট্রের কাছ থেকে না, মানে কোথা থেকেও পাইনি। শুধু জুলাই ফাউন্ডেশন থেকে আমাকে 50,000 টাকা দেওয়া হয়েছে।
আপু বলেন।
আমি মানে আসলে কি, আমি উনি কতদূর উনি ভালো হবেন বা চিকিৎসা করবেন এটা হচ্ছে আমি আল্লাহর ইচ্ছা। তবে আমি যেটা বলবো যে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে যদি ওনারা সাহায্য করেন, উপদেষ্টা মণ্ডলী থেকে ওনার জন্য কোনো সাহায্য আসে, তাহলে হয়তো ওনার একটাই থাকবে যে আমি দেশের বাইরে গিয়ে একটা চান্স নিয়ে দেখেছি যে আমি ভালো হই কিনা। আর যারা যদি ওনার চিকিৎসার জন্য কিছু সাহায্য করতে নাও পারেন, ওনার জন্য দোয়া করলে এটা ওনার জন্য অনেক বড়। আরেকটা হচ্ছে রিকগনিশন, কারণ অনেকেই জানে না ওনার বাকি জীবনটা কিভাবে কাটবে। একটা সাদা, উনি কিন্তু একটা ত্যাগী মানুষ, উনি দৃষ্টিশক্তি হারিয়েছেন, একটা রিকগনিশন যদি উনি পায়, যেখানেই যান যেন একটা রিকগনিশন, যিনি দেশের জন্য এই ত্যাগটুকু তো স্বীকার করেছেন। আজ উনাকে কেউ চেনে না, আজ পরিবারের কাছে বোঝা, কালকে সমাজের কাছে বোঝা হচ্ছেন। তো এতটুকুই, মানে আমি এজন্যই ওনার কাছে আসছি।
দেশের জন্য আপনি চোখ দিয়েছেন বা আহত হয়েছেন, কিন্তু সেই নতুন বাংলাদেশ তো দেখতে পারেননি, তাই না?
না,
সেটাতে খুব আফসোস হয়।
আফসোস তো অবশ্যই হবে, অবশ্যই আফসোস হয়। হ্যাঁ, তারপরে যে ফ্যামিলির জন্য আরো বেশি আফসোস হয়। আমার ছোট একটা বাচ্চা আছে তো, ওর চেহারাটা আমি এখন ইমাজিন করতে পারি না যে কতটুকু কি হইতেছে এই 3-4 মাসে। হ্যাঁ, তারপরও এই যে বাইরে টাইরে বের হইলে অনেকে কিন্তু কটূক্তি করে, হ্যাঁ গেছিলা তো আন্দোলনে, কি হয়েছে, নতুন বাংলাদেশ কি দিছে তোমাকে, তোমারটা তো তোমারই বয়ে বেড়াইতে হইব এখন। আমি চাই এই ধরনের কথাগুলো থেকে একটু ভালো থাকতে, হ্যাঁ, সবাই যেন সাপোর্ট করে। যা হওয়ার তো আমার উপরে হয়ে গেছে, হ্যাঁ, ত্যাগ হয়েছে, একটা চোখ চলে গেছে, দুইটা চোখেরই তো আলো নেই, হ্যাঁ, কিন্তু আমি চাই তারপরে যেন সবাই সাপোর্ট করে। যা ক্ষতি হওয়ার তো আমার হয়েছে, অ্যাটলিস্ট যেন সবাই ওই যে পাওনা যে সম্মানটুকু আর কি, হ্যাঁ, এতটুকু পেলে আমি খুশি।
এই সম্মানটুকু, এই সম্মানটুকু।
আচ্ছা, আরেকটা জিনিস হলো, উপদেষ্টা থেকে কেউ কি আপনার কোনো খোঁজখবর নিয়েছে বা সমন্বয়ক থেকে, একটু যদি বিষয়টা ক্লিয়ার করেন।
জি না, জি না, না, এখন পর্যন্ত কোনো উপদেষ্টার সঙ্গে আমার দেখাও হয় নাই, কোনো সমন্বয়ক আমার সঙ্গে দেখাও করেনি। বা এই যে এতগুলো হসপিটাল ঘুরছি, ওনারা তো আসলে আসে একদম মাঝরাতে, হ্যাঁ, এমন টাইমে আসে ওই সময় আসলে কারোর সঙ্গে দেখা হয় না। ওনারা অনেক হসপিটালেই সাহায্য করছে, করে না এটা বলবো না, সমন্বয়করাও হেল্প করছে, কিন্তু আমি ওনাদের হেল্পটা পাইনি।
তবে আমার মনে হয় যেটা দুর্জয় ভাই, যে সবার কিন্তু অনেক একটা ইচ্ছা আছে পাশে দাঁড়ানোর, না হলে এত ফাউন্ডেশন বা এগুলো কিন্তু প্রতিষ্ঠিত হতো না।
জি
অবশ্যই উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা এবং হচ্ছে সমন্বয়করা, ওনারা অবশ্যই যারা অঙ্গহানি যাদের ঘটেছে, যাদের চিকিৎসা দরকার তাদেরকে চিকিৎসা করেন। কিন্তু সবসময় হয় কি, ওই প্রপার ওয়েতে হয়তো তাদের কাছে যাওয়া বা কথাটা পৌঁছানো সম্ভব হয় না।
জি
তো গণমাধ্যম কর্মীদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে ওনার সংবাদটা যাতে ওনারা একটু জানে, যদি সম্ভব হয়, আর না হলে অ্যাটলিস্ট কেউ যেন ওনাকে নিয়ে এটা না বিদ্রুপ করে বলতে না পারে যে কি লাভ হলো কেন, এই জিনিসগুলোর সম্মুখীন যাতে উনি না হয়।
জি।
ওনাকে সবাই যেন যখন দেখে তখন এই যে ওনাকে বিদ্রুপ করে বলা যে অন্ধ হইছো, কানা হইছো, এগুলো না বলে ওনাকে যেন একটু রেসপেক্ট দেওয়া হয়। এই রেসপেক্টটা পেলেই কিন্তু ওনার অনেকখানি পাওয়া হয়ে যাবে।
দুর্জয় ভাই, আপনি যখন দেখলেন যে আপনার কোনো চোখে দেখতে পাচ্ছেন না, তখনকার মুহূর্তটা আপনার কেমন ছিল এবং একটু সংক্ষিপ্ত ঘটনাটা বলবেন যে আশেপাশে তখন কি অবস্থা ছিল?
আসলে এটা বর্ণনা করার মতো না, হ্যাঁ, একটা সাউন্ড হইছে, আর সাউন্ডটা আমার কানে আসা মাত্র মানে ন্যানো সেকেন্ডের মধ্যে আমি মাটিতে পড়ে যাই, হ্যাঁ, এরপর থেকে তো আমি আর চোখে দেখি না। মানে মৃত্যুর যে যন্ত্রণা আমি ওইটা ওইখানে পড়ে টের পাইছি, হ্যাঁ। এটা খুবই একটা করুণ ব্যাপার, এটা আসলে বর্ণনা করা যাবে না। যার দুই চোখে আলো, মানে চোখে যদি আলো না থাকে, এটা আপনি ফিল করতে পারবেন যদি আপনার চোখে প্রবলেম হয়। এছাড়া এটা যে আমি মুখে বলে আমি এই ফিলটা আপনাদের দিতে পারবো না যে আসলে তখন কেমন লাগছে।
আর যারা না আমি জন্মান্ধ, জন্ম থেকেই দেখে না, তাদের একটা মানে যে তারা এটার সাথে অভ্যস্ততা নিয়েই জন্মগ্রহণ করে, কিন্তু হঠাৎ করে আপনার কাছে পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে, আপনি কিছুই দেখতে পাচ্ছেন না, আপনি আপনার বাচ্চার মুখটা, আপনি আপনার স্ত্রীর মুখটা দেখতে পাচ্ছেন না।
জি জি
এই জিনিসটার চেয়ে বড় কষ্ট মনে হয় কিচ্ছু নাই।
জি। আমি এই যে আমার জি, আমি আমার পরিবারের চেহারাগুলো আর কি ইমাজিন করতে পারি না এই 3-4 মাসে, বুঝছেন, মানে ব্রেনে প্রচুর ইফেক্ট হইতাছে এটা।
এজন্য এখানে আমার আশা। ভুলে যাচ্ছেন।
পরিচিত লোকজনদের চেহারাও আমি ওরকমভাবে খেয়াল করতে পারি না, মানে অনেক কিছুই অস্বাভাবিক হইতেছে আমার জন্য, হ্যাঁ। এই যে মাঝে মধ্যে যদি আমি চিন্তা করি যে দেখার যে একটা ক্ষুধা, হ্যাঁ, এটা মনে হইলেই মনে হয় যে আমার দম বের হয়ে যাবে, কতক্ষণ না দেখে থাকা যায়। এই যে আমি অন্ধকার দেখতেছি এটা প্রায় 3-4 মাস যাবত, কোনো উন্নত নাই, মানে উন্নতি নাই, হ্যাঁ, আলোর ছিটেফোঁটাও দেখি না আমি।
আপনাকে কে নিয়ে গিয়েছিল হাসপাতালে একটু বলবেন আমরা কোন বন্ধু।
জি, যখন আমি যে ওইখানে পড়ে যাই, ওখানে আমার সঙ্গে আমার ফ্রেন্ড ছিল, এই যে আমার একজন ফ্রেন্ড আছে, ও
একটু আসেন কথা বলেন, ওই পাশে বসেন।
না, একটু শুনি শুনি তারপরে বলবো।
জি, আমার ফ্রেন্ড আর আরও অনেকেই ছিল, ওনারা একটা ব্যান ব্যবস্থা করে আমার সঙ্গে, মানে যে বুলেটটা আমার চোখে লাগছে, এই বুলেটটা আমার চোখে লাগার আগে দুইজনের মাথা ভেদ করে আসছে। হইতে পারে এটা স্নাইপার দিয়ে করাইছে বা ওই যে রাইফেল, খুবই পাওয়ারফুল ছিল। দুইজনের মাথা ভেদ করে তারপরে এসে আমার চোখে লাগছে। এই দুইটা ডেড বডি প্লাস আমি, এই তিনজনকে যে আমার ফ্রেন্ড আরও অনেকেই মানবতার লোক ছিল এখানে, হ্যাঁ সবাই যে খারাপ তা না, কিছু কিছু লোক দৌড়ায় আসছে, এই বিপদ দেখেও দৌড়ায় আসছে, ব্যান্টেন নিয়ে পরে আমাদের আর কি AMZ হসপিটালে নিয়ে গেছে। ওইখানে এখানে।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু শুনি, আপনি একটু যদি সাইডে যান, আগে এখানে বসেন।
ভাইয়ের নামটা একটু বলবেন?
ভাই, আগে বসুন।
আমি আমার
ফ্যানটা একটু ছাড় দিলে ভালো হবে না?
না না, একটু একটু একদম।
হ্যাঁ।